হ্যালো, আমি upasona. আজ এই এত বড় পেপার নিয়ে কি জন্য বসে আছি জানো? দাঁড়াও সব বলছি। প্রথমে তো ভেবেছিলাম ফুল শিট জুড়েই আঁকবো, তারপর নিজের ব্যস্ত রুটিনটা মনে পড়তেই ভাবলাম যে না, এত বড় শিট যদি কমপ্লিট না করতে পারি, তাই একটু ছোট শিটে আঁকতে বসলাম। আমার যেন বেশ অনেক দিনের ইচ্ছে যে একটা patachitra আঁকবো, তবে সেটা ক্যানভাসে হলে একটু ভালো হতো, কিন্তু ক্যানভাস না থাকায় এই পেপারটা নিয়েই আঁকতে বসেছি। দেখা যাক এটা কতটা সুন্দর করতে পারি। প্রথম দিনটা তো শুধুমাত্র আঁকা আঁকিতেই কেটে গেল, তবে সঠিকভাবে ড্রয়িং করে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ড্রয়িংটা যদি ঠিকঠাক হয় তাহলে পরে কালার ফিল করতে কোনো অসুবিধা হবে না। পরের পার্টে তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে কালার করলাম, কোন কালার ইউজ করলাম। তাই তোমরা শুধু একটাই কাজ করো, ভিডিওটা লাইক করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো, না হলে কিন্তু পরে আর আমাকে খুঁজে পাবে না। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে পরের পার্ট নিয়ে।